আসসালামু আলাইকুম। আলিফ A to Z bike point Faridpur থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Metro Plus, blue colour এবং রেড কালার জোড়া বাইক, একদম নিউ কন্ডিশন, মাত্র 4000 কিলো চলা, 3900 কিলো চলা। লাল কালারের বাইকটা GLED package, একদম নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে আছে। যে চাকাগুলো দেখেন, মাত্র 3900 কিলো চলা। একদম সুপার ফ্রেশ আছে গাড়ি, একদম সুপার ফ্রেশ। ব্লুটাও 4000 কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখতে হলে চলে আসুন আমাদের শোরুমে, Alif A to Z bike point, Faridpur পৌরসভা সংলগ্ন মোহামেডান স্পোর্টিং ক্লাবের নিচতলা। ধন্যবাদ।